আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আপনাদের মাঝে আরো একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা এখানে চট্টগ্রাম ফয়েজ লেকের পাশে দুটি রুমের সিলিং এর কাজ করতে আসছি এবং আমরা অলরেডি কাজ শুরু করে দিয়েছি। তো আমরা এই কাজগুলো খুবই দক্ষতার সাথে কাজগুলো করে থাকি। আপনারা যারা কাজ করাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় কাজ করি। আমাদের বোর্ডগুলো অনেক স্ট্রং, এগুলো আমরা স্ক্রু দিয়ে লাগিয়ে থাকি যাতে জিনিসটা ছুটার কোনো লাইন নাই, এবং অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে জিআই তার এবং তামার তার দিয়ে আমরা কাজগুলো করে থাকি যাতে আপনার জিনিসটা 100 বছর গ্যারান্টি হয় এবং টেকসই। বোর্ডগুলো অনেক স্ট্রং। দেখেন আমরা জিনিসটা ওয়াটার লেভেল দিয়ে কাজগুলো করে থাকি, খুবই দক্ষতার সহিত আমরা কাজগুলো করি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কাজ করাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এখানে দেখেন সাইড বর্ডার সাইড হলো সাদা এবং এটা হলো ডাবল বক্স, মাঝখানে হলো আপনার লাল, এবং এখানে আবার জিনিসটা দেখতেছেন এখানে আবার সাদা বোর্ড হবে। তো জিনিসটা অনেক সুন্দর হবে এবং অনেক স্ট্রং ভাবে আমরা কাজগুলো করে থাকি। আপনারা যারা এরকম এবং আরো আকর্ষণীয় ডিজাইন দিয়ে রং বেরঙের কালার দিয়ে কাজ করাতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল, প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা গ্রামে গিয়ে কাজ করে থাকি। আপনারা চাইলে যে কোনো সময় আমাদেরকে যোগাযোগ করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আরেকটা দিকে দিস, এক এক ইঞ্চি বাড়াই দে, 1 ইঞ্চি 1 ইঞ্চি বাড়াই দে। হ্যাঁ, আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই আপনাদের মাঝে আকর্ষণীয় ভিডিও নিয়ে আসার অনুরোধ করব এবং ভিডিওটা পুরো দেখলে আপনারা বুঝতে পারবেন। আমাদের এই চ্যানেলগুলো হলো অ্যালুমিনিয়ামের চ্যানেল, এটাতে আপনার জং ধরবে না, মরিচা ধরবে না। এই চ্যানেলের প্রায় 100 বছরের গ্যারান্টি কোম্পানি দিয়ে থাকে। আমরা এর চেয়ে বেশি দিই, কারণ জিনিসটা আমরা অনেক নিখুঁতভাবে কাজগুলো করে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কাজ করাবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। আর চাইলে আমাদের কাছ থেকে যে কোনো ডিজাইন আপনারা কালেক্ট করে নিতে পারবেন। এই দেখেন আমরা বোর্ডগুলোতে আমরা স্ক্রু যে লাগিয়ে থাকি, মানে প্রত্যেকটা বোর্ডে স্ক্রু লাগানো থাকে। বোর্ডগুলোতে সাইড বর্ডারে আমরা স্ক্রু দিয়ে লাগাইছি। দেখেন আমরা আবার সাথে সাথে ফুটিং করে দিছি, স্ক্রুর দাগগুলো দেখা যায় না। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করাতে পারবেন। আমরা এই মুহূর্তে কাজ করতেছি চট্টগ্রাম ফয়েজ লেক। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের সুদক্ষ মিস্ত্রি আছে, সুদক্ষ মিস্ত্রি দ্বারা আমরা কাজগুলো অনেক নিখুঁতভাবে কাজগুলো করে থাকি। এবং আমাদের এই যে আপনারা ড্রিল মেশিন দেখেন, এই ড্রিল মেশিনের মাথা আমরা স্ক্রু লাগিয়ে থাকি। এই স্ক্রু দিয়ে আমরা খুবই দক্ষতার সহিত কাজগুলো করে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে গিয়ে কাজ করার দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই যোগাযোগ করবেন। এবং আপনারা যারা আমার এই ভিডিওতে অথবা এই আমার এই ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুক পেজে আপনারা যারা নতুন, তো দয়া করে সবাই আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন।
আমাদের প্রায় এখানে 50 জন, 49, 48 জনের মতো আমাদের কর্মচারী আছে। আপনারা চাইলে যে কোনো সময় আমাদের কাজের কথা বলবেন, আমরা কাজ করে থাকবো। তো অবশ্যই দুই একদিন হয়তো আপনাদের কাছ থেকে সময় নিব, কারণ আমাদের অনেক অর্ডার থাকে, তো সবগুলো তো একসাথে করা সম্ভব না। আমরা সিরিয়াল বাই সিরিয়ালে কাজ করে থাকি। তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আমরা বাংলাদেশের সব জায়গায় যাইতে পারি, আমরা বাস আছে এবং কোম্পানির গাড়ি আছে। আপনারা সবাই যোগাযোগ করবেন। যে আপনারা যে কোনো ডিজাইন দিয়ে কাজ করাবেন, মাত্র 140 টাকা পার স্কোয়ার ফিট। ওকে, তো প্রিয় ভিউয়ার্স, আপনারা আমার কথাবার্তা শুনে যদি ভালো লাগে চ্যানেলটা দয়া করে সবাই অবশ্যই অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম আরও নতুন আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও পাবেন। আশা করি আমি আরও আকর্ষণীয় ভিডিও দেওয়ার চেষ্টা করেছি এবং আমাদের এই ইউটিউব চ্যানেলে শত শত ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ইউটিউব চ্যানেলের ভিতরে গিয়ে ঘুরে আসতে পারেন, যে কোনো ডিজাইন দিয়ে কাজ করাতে পারবেন। আপনার ডিজাইন যেটা পছন্দ হবে এটা আমাদেরকে একটা স্ক্রিনশট দিবেন, আমরা অবশ্যই আপনার ডিজাইনটা সেম কোয়ালিটিভাবে করে দেওয়ার চেষ্টা করব। এখানে এখনো লাইটিং করা হয়নি, কিন্তু জিনিসটা অনেক স্ট্রং হয়েছে, জিপসনের মতো। এই বোর্ডগুলো জিপসনের তুলনায় অনেক স্ট্রং, কারণ জিপসন হলো পানি পড়লে হয়তো নষ্ট মষ্ট হয়ে যায়, কিন্তু এগুলো কোনো নষ্ট হবে না। এগুলো হলো আরএফএল পিভিসি প্যানেল সিলিং। আমাদের প্রত্যেকটা বোর্ডে আরএফএল এর লোগো দেওয়া আছে, আপনারা চাইলে যে কোনো সময় দেখতে পারেন। দেখেন প্রিয় ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা বোর্ডে আরএফএল এর লোগো দেওয়া আছে, আপনারা চাইলে সবাই দেখে নেবেন বোর্ডগুলো। এই যে প্রত্যেকটা বোর্ডে আরএফএল এর লোগো দেওয়া আছে। তো সবাই দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমাদের এখানে আরো আকর্ষণীয় ভিডিও পাবেন। আশা করি আপনাদের কাজটা, আমাদের হাতের কাজটা আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে এবং ভালো লাগবে। আমরা এখানে খুব যত্ন করে খুব নিখুঁতভাবে আমরা কাজগুলো করে থাকি। প্রিয় ভিউয়ার্স দেখেন, এখানে আবার আপনি লাইটিং করবেন, লাইটিং এর জন্য এখানে জায়গা রাখানো হয়েছে। আপনারা দেখতেছেন এটা ডাবল বক্স হবে, তারটা একটু বন্ধ টাইট দিয়ে, এটা ডাবল বক্স হবে। এবং তো কি বলবো আর, আজকে শুধু এই ভিডিওটা আপনাদের জন্য, যারা প্রবাসী ভাইয়েরা, এই ভাইটাও প্রবাসী, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করছে ইউটিউব ভিডিও দেখে, এবং আমরা কাজটা অনেক নিখুঁতভাবে করার চেষ্টা করতেছি। তো আপনারা যারা প্রবাস থেকে দেখতেছেন, অনলাইনের কাজ ভালো হবে না খারাপ হবে এগুলো চিন্তা জানতা না করে একজনে এক কথা বলবে, এতে বলবে ভালো হবে, এতে বলবে খারাপ হবে, তো সবাই তো আর একরকম না। আমরা তো আমাদের সেল, আমরা রেট কম নিতেছি কিন্তু সেল বাড়তে চলতেছে, তাই আমরা অনলাইনে আসছি যাতে জিনিসটা স্ট্রংভাবে কাজগুলো করতে থাকে। তো প্রিভিয়াস সবাই আপনারা যোগাযোগ করবেন, আশা করি সবাই ভালো থাকবেন। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আকর্ষণীয় ভিডিও পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।